বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো শিক্ষার্থীবৃন্দ, আসলে আপনারা যারা ঢাকা বোর্ডের যেই আপনাদের এমসিকিউটি রয়েছে এবং সেটা হচ্ছে রসায়নের, তো এটা নিয়ে আসলে চলে এসেছি আমি। তো এখানে আপনারা একটু মিলিয়ে নেবেন। আজকে কিন্তু একটু রেজুলেশন কম হবে, কারণ আজকে যেই বিষয়টা দেখা দিয়েছে যে যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকে সমাধান দিতে একটু লেট করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কারিগরি ত্রুটির কারণে এগুলো মাঝে মধ্যে হয়ে থাকে। তো এখানে আপনারা দেখেন যে এক নাম্বার থেকে ছয় নম্বরের সমাধান দেওয়া রয়েছে এবং এই পাশে আমরা সাত নম্বরের সমাধানটা পেয়ে গেলাম এবং এই পাশে আমরা দুই নাম্বারটা পেয়ে গেছি এবং এই পাশে অলরেডি আট নাম্বার সমাধান হয়ে গেছে। এবং এই পাশে আপনারা যদি আসেন তাহলে আপনারা অবশ্যই তিন নম্বরের যে সমাধানটা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে যে নয় নম্বরের সমাধান এবং এই পাশে আপনাদের জন্য আমরা আট নম্বরের সমাধান নিয়ে এসেছি এবং এই নম্বরে রয়েছে, এই পাশে রয়েছে দশ নাম্বার এবং আপনারা এই পাশে পাঁচ নম্বরে পাচ্ছেন এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য এগারো নম্বর। তো ভিউয়ার্স, আসলে এগারো এখানে এগারো নম্বর পর্যন্ত পাওয়া গেল। এখন আমরা দ্বিতীয় পৃষ্ঠা গিয়ে বাকিটা মিলিয়ে নিব। আমরা আসলে চলে এসেছি এখন দ্বিতীয় পৃষ্ঠায়। তো দ্বিতীয় পৃষ্ঠাতে আমরা যদি আসি, এখানে বারো নম্বরের সমাধান রয়েছে এবং এখানে আমরা উনিশ নম্বরও দেখতে পাচ্ছি এবং হচ্ছে তেরো নম্বর এবং সেই সাথে রয়েছে বিশ নাম্বার এবং রয়েছে হচ্ছে আপনাদের জন্য চোদ্দো নাম্বার, একুশ নাম্বার এবং এই পাশে আমরা যদি যাই এখানে আমরা দেখতে পাবো হচ্ছে পনেরো নাম্বারের সমাধান এবং বাইশ নাম্বারের সমাধান এবং হচ্ছে ষোলো নাম্বারের সমাধান এবং এই পাশে আমরা যদি যাই তাহলে তেইশ নাম্বারের সমাধান দেখতে পাবো, সতেরো নাম্বার এবং এই পাশে হচ্ছে চব্বিশ নাম্বারে রয়েছে, এ পাশে রয়েছে আঠারো নাম্বার এবং এই পাশে পঁচিশ নাম্বার। কি মাই?